কুড়ি তারিখে নওশাদ সিদ্দিকীকে টানতে টানতে গ্রেফতার করেছিল পুলিশ, আর তারই প্রতিবাদে যারা আইএসএফ সমর্থক কর্মীরা এবং নেতারা ছিল বিভিন্ন জায়গাতে প্রতিবাদ মিছিল করেছিলেন এবং ভাঙড় বিধানসভাতে কিছু আইএসএফ সমর্থক কর্মীরা নওশাদ সিদ্দিকীর নিঃশর্তে মুক্তির দাবিতে তারা প্রতিবাদ মিছিল করেছিলেন এবং সেই মিছিল থেকে কিছু আইএসএফ সমর্থক মহিলারা একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং শওকত মোল্লাকে কুরুচিকর মন্তব্য এবং অকথ্য ভাষায় গালাগালি করেন এবং সেই মহিলাকে গ্রেফতার করার দাবিতে রীতিমতো ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা ভাঙড়ে প্রতিবাদ সভা করেন। শওকত মোল্লার দাবি, অবিলম্বে সেই সব মহিলাদের গ্রেফতার করতে হবে। পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক উন্নয়ন রয়েছে এবং পশ্চিমবাংলায় একজন মহিলা নেত্রী এবং এই রাজ্যের সরকার, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছে কিছু আইএসএফ সমর্থক কর্মীরা। এই সাহস সেই সব মহিলাদের কোথা থেকে এলো? কে দিয়েছে এত সাহস যে পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায় যিনি মহিলা সরকার, তাকে অকথ্য ভাষায় গালাগালি করার এই পারমিশন কে দিয়েছে? আজ তারই প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের নেতারা একেবারে প্রতিবাদ সভা করলেন। হ্যাঁ, এই মুহূর্তে রয়েছেন ভাঙড় বিধানসভা একজন আইএসএফ এর দক্ষতা নেতার স্ত্রী ওহিদুল ইসলামের স্ত্রী। তার কি বক্তব্য, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এই বিষয়টা বলতে চাই যে যখন আমাদের রাজ্জাক খুনের যে মার্ডারটা হয়েছিল, সেই সময় আমাদের নওশাদ ভাই বা আব্বাস ভাইয়ের মায়া আম্মাজানকে যে পরিমাণ গালাগালি করেছিল এই আহসানের ভাই, কিন্তু তখন তো এই প্রতিবাদটা কেউ করেনি, সেও তো মুসলমান ছিল। এই মোল্লা বলে যে এক মানে ক্রিমিনাল, আমি ওর নাম ধরতে চাই না, উনি তো তখন তো প্রতিবাদ করেনি। আজকের তাহলে নিশ্চয়ই মমতা ওনার মা হয়, না হলে এই কথা এই প্রতিবাদটা আরম্ভ করছে কেন? তাহলে এটা নিশ্চয়ই তাহলে এই মুসলমান আর হিন্দুর দ্বন্দ্ব বাঁধানোর জন্য এই প্ল্যানটা ওরা করছে। তাহলে ও কি মুসলমান না? আমাদের নওশাদ সিদ্দিকী কিসের জন্য এটা লড়াই করেছিল? ওয়াকফ বিলের জন্য। তাহলে তারা যে গ্রেপ্তারটা হলো এই যে সামান্য জিনিসের জন্য, ওরা ভাবছে যে মমতা ব্যানার্জি যে পুলিশ দিয়ে এইভাবে আটকে আটকে যেভাবে এইভাবে টেনে নিয়ে যাবে, এটা কোনোদিন ওরা আশা করতে পারবে না। এদের এটাই সবথেকে বড় ভুল যে নওশাদ সিদ্দিক যে একটা মানে ব্র্যান্ডেড ছেলে, ওরা ভয় পাচ্ছে বলে যার জন্য এইটা মমতা মানে একটা সামান্য কথার জন্য এটা ভয় পেয়ে রাস্তা আন্দোলন করতে নেমেছে। তখন করা হয়নি, তখন গ্রেপ্তার করার কথা মনেই করছিল না। তখন তো আমাদের একটা প্রতিবাদ করার দরকার ছিল। সেও তো মুসলমান, সেও তো একটা পীরের মা, তাহলে তখন তো মনে হয়নি। আর এটা কি, এটা কে হয়? এটা শাসক দলের এক মুখ্যমন্ত্রী বলে তাই এটা প্রতিবাদ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মা নিয়ে মা না হলে এই কথা বলতে পারে? তাহলে যখন নওশাদ সিদ্দিকীর মার কথা যেরকম অকথ্য ভাষায় গালাগালি করেছিল, তখন তো তখন মায়ের কথা মনে পড়েনি।
তাহলে এটা নিশ্চয়ই শাসক দলের এক মানে জোর জুলুমের জন্য এটাই এইসব আন্দোলন করছে, আইএসএফের দমানোর জন্য, আইএসএফ দমানোর জন্য এই চালাকিটা করছে ওরা। তা যতই চালাকি করুক, ভাঙড় এবারে জিতবে, এটা আমরা সঠিকভাবে জানতে পারি। এটা আমাদের সবথেকে বড় আশা। কেননা আমাদের নওশাদ সিদ্দিক এমন একটা মানুষ যে এমন কোনো মানুষ নেই যে নওশাদ সিদ্দিককে ভালোবাসে। এটা পাগল হয়ে যাচ্ছে, কি আর করবে এখন এই সামান্য কথা। এরা এখন পাগলার মতন কোথায় কি বার করতে হয়, কোথায় কি করতে হয়, হন্যে হন্যে ঘুরে বেড়ায়। স্বামী বাড়ি নেই তো কি হয়েছে, আমি তো আছি, বা আমার আরো মানে ভোগালিটুর ভাইরা আছে, বা ভাঙড়বাসীর লোকজন আছে, সবাই জানে কে এটা করছে আর কে এটা করে না, এটা তো বোঝাই যাচ্ছে না। আমার স্বামীকে ভয় পায় বলে এই জন্য কেস দিয়ে আটকে রেখে দিয়েছে, যার জন্য ও ওই মানুষটা যাতে না বার হয়, এইসব চালাকি করে তো হচ্ছে না। তা আমি তো ওনার স্ত্রী, ওনার হয়ে আমি লড়াই করব। বোমা হুজুর, তা বোমা হুজুর আমি ওটাই বলতে চাচ্ছি, আমাদের নওশাদ সিদ্দিকী যদি বোমা হুজুর হয়, তাহলে যেসব মহিলারা হুজুর সেজে বোরকা মুড়ি দিয়ে নিয়ে যাচ্ছে, ওনারা কি হুজুর? ওনারা কি হুজুর? যে বোরকা মুড়ি দিয়ে সেই তো হুজুরির সেই নিয়ম মেনেই তো নিয়ে চলে যাচ্ছে, তাহলে ওটা কি হুজুর বলতে হবে? আমরা তাহলে অ্যাটম বোম হুজুর বলতে হবে। ওরা যদি বোমা হুজুর হয়, এরা অ্যাটম হুজুর বলতে হবে। আমাদের ভয় পায় বলে তাই নিয়ে যায়নি, আমাদের ভয় পায় বলে নিয়ে যায়নি। আর এক নম্বর কথা হচ্ছে যে আমি কিছু খবর শুনছিলাম যে মমতা উন্নয়ন করেছে, এই দিয়েছে সেই দিয়েছে, কি বাপের ঘরের টাকা দিয়ে দিয়েছে? আমাদের টাকা নিয়েই তো এসব মাতব্বারি করছে। তাহলে নওশাদ সিদ্দিক যদি ওরম টাকা দিতে পারতো, তাহলে হয়তো নওশাদ সিদ্দিক আর নওশাদ সিদ্দিক তো ন্যায়ের কথা বলে না, ওদের মতন অন্যায়ের কথা তো বলছে না। সেই জন্যে ওই জন্যই বলছে উন্নয়ন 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 করে পাগল হয়ে যাচ্ছে। আগামী ছাব্বিশে ভোটে আমরা জিতবো, এটা আমাদের আশা আছে। না, আমি কোনো এখন ঠেট দিতে চাই না, কেন ওরা হচ্ছে শয়তান, ওরা অনেক রকম চালাকি করবে, সেই চালাকি আমি পা দিতে চাই না। আমার টাকা দিতে পারেনি, আমাকে টোটো করে নিয়ে যেতে পারিনি, বা আমাকে ভয় পায় বলে ওই জন্য ওইসব দিতে পারিনি, মানে নিয়ে যেতে পারিনি। আমাকে ভয় পায় যে অমুক যেমন অমুকের বউ সেমন, ওই জন্য ভয় পায় বলে আমার সামান আমার সামনে তো কেউ কিছুই বলেই না, আর আমার ভয় পায় বলে ওই জন্য টাকা দেওয়ার কথা বলিনি, জানে ও বললে হয়তো অন্য কিছু বলবো, ওই জন্য আমাকে নিয়ে যাওয়ার কোনো প্ল্যানই করেনি। যতই ভাড়া করে পয়সা দিয়ে নিয়ে যাক, আগামী দিন অবশ্যই আমরা জিতছি, জিতবো।